এখন আমরা যে অভিযোগটা পেয়েছিলাম, আমাদের আয়োগে কেস রেজিস্টার হয়েছে যে এই আমাদের যে ভিকটিম যার বাড়ি এসেছি, একে পার্টি অফিসে তৃণমূল শাসক দলের পার্টি অফিসে ডাকা হয়েছিল যে তোমাকে যে দলের রাজনীতি করো বদলি বদল করে এই দলে আসতে হবে এবং তোমাকে আমাদের কথা শুনতে হবে, ওদের বিরুদ্ধে মামলা করতে হবে, হ্যানা ত্যানা বলে প্রেশারাইজ করে ওর যে রোজগার, ওর যে দোকান, দোকানটাকে ও বন্ধ করে দেওয়া হয়েছিল। পেটের রুটি রুজি সেই সবের কারণে ও মানে কম্প্রোমাইজ করতে বাধ্য হয়ে ওখানে লিখে নিয়ে নিয়ে গেছিল যে আমি আর এই দলটা করব না, আমি এই দলেই কাজ করব না, আমাকে মুক্তি দেওয়া হোক, আমি আর অত্যাচার নিতে পারছি না। এবং সেখানে একজন কেয়ারটেকার যিনি খোলেন পার্টি অফিসটা খোলেন বন্ধ করেন, তিনি বললেন ভেতরে দোতলায় ধর্ষক যিনি তিনি আছেন, সোকল্ড রাজনৈতিক দলের নেতা, এবং তাকে ওপরে যেতে বলা হয়। এবং তাকে উনি যখন বলেছেন দাদা আমি তো কাগজ দিয়ে গেলাম, আমি এই দলটা ছেড়ে দিলাম, আপনার এগুলো লিখিত দিয়ে গেলাম, এবার অন্তত আমাকে শান্তিতে বাঁচতে দিন, যাতে আমি পরিবার নিয়ে সুখে সংসার করতে পারি বা আমার পেটের ভাতে কেউ লাথি না মারে। বেসিক বাঁচার সম্মানের সঙ্গে যে অধিকার সেইটুকু চেয়েছে, তার বাইরে কিচ্ছু না, কোনো ফেভার না। সেখানে দাঁড়িয়ে ওকে একা পেয়ে ওকে পেছন থেকে জাপটে ধরে তুই কোথায় যাবি, তোর যে ভাষা প্রয়োগ করেছে, এ যেটা আমাকে আলাদা করে বললো, সবাইকে বের করে আমি জানলাম, সে ভাষাটা বোধহয় মিডিয়ার সামনে আমি বলতে পারবো না। এবং ওকে বলা হয়েছে যে যে প্রপোজাল দেওয়া হয়েছে তুই যদি এটা না করিস তাহলে তোর বিপদ কোনোদিন যাবে না। ও ওটা শুনে যখন ছুটে ভয়ে বেরিয়ে আসছে তখন ওকে পিছন থেকে টানা হেঁচড়া করে দেখেছে। আজকে সাত দিন হয়ে গেছে, রোববার থেকে রোববার, এখনো ওর শরীরের তিনটে জায়গায় আঁচড়ের খামচার পেছন থেকে টানানো তিনটে জায়গায় আমি ছবি তুলে নিয়ে যাচ্ছি। সেগুলো তো মিথ্যে কথা বলবে না। আমি জানি না পার্টি অফিসে সিসিটিভি আছে কিনা, ওখানে কে ছিল কি হয়েছিল জানি না, কিন্তু যারা উপস্থিত ছিল এসে থামিয়েছে যাদের নামে মিথ্যে কথা। একটা রাজনৈতিক দল, তারা গতকাল আমি আসবো বলে একটা মিছিল বেরিয়ে গেল, কি যাতে সত্য না উদ্ঘাটিত, এটা কোন সংসার চলছে, কোন রাজ্য, কোন প্রশাসন চলছে? আমি জানতে চাই মেয়েদের নিরাপত্তা যখন এই অবস্থায় দাঁড়িয়ে একজন মহিলা একটা দরখাস্ত করতে গেলে যদি তাকে সেখানে তাকে রেপ করা হয়, তার যৌনাঙ্গের ভেতরে পাথর গুঁজে দেওয়া হয় এবং তাকে নানা ধরনের অজ্ঞান অচৈতন্য অবস্থায় তাকে যেভাবে মেদিনীপুর মেডিকেল কলেজে তিন ঘন্টা বাদে নিয়ে গেছিল এবং তারপরে এইমসে চিকিৎসা চলেছে দুদিন, এইমস তো মিথ্যে কথা বলবে না, আমি বিশ্বাস করি না। এবং সরকারি মেডিকেল কলেজও যতই মিথ্যে কথা বলুক তারা চিকিৎসাটা দেবে, কারণ এরা ডাক্তার, এবং চিকিৎসাটা হয়েছে।
তার চিকিৎসা কিসের হয়েছে, কিসের জন্য? তার কি প্রেশার আছে, না সুগার আছে, না হার্টের রোগ, না মাথায় স্ট্রোক হয়েছে, না রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, কিচ্ছু হয়নি। তার উপরে শারীরিক অত্যাচার, যৌন নির্যাতন, এইসবের জন্য তাকে সে অচৈতন্য হয়ে পড়ে এবং হবার পরে তড়িঘড়ি তাকে ওখানের দু চারজন নিয়ে চলে যায়। এবং এই ঘটনাটাকে ধামাচাপা দেবার জন্য প্রশাসন তথা পুলিশের তরফ থেকে যে তৎপরতা, এই তৎপরতা আমি এই অঞ্চলের এই ট্রাইবাল মানুষগুলোর জন্য দেখি না। আমি একটি মেয়ের জন্য এসেছি, একটা কেস রেজিস্টার করে এসেছি। আজকে অন্তত কুড়িটা কেস আমি ট্রাইবাল মহিলাদের ভেতর পেলাম, যাদের প্রত্যেকের ওপর ওই একজন ভদ্রলোক যিনি ধর্ষক, তিনি কোনো না কোনো সময় তাদের আর্থিক তোলা তোলা, তাদের বাড়ি দখল করা, তাদের জমি নিয়ে নেওয়া, তাদের পয়সার লোভ দিয়ে করা, তাদের শারীরিক অত্যাচার, কিছু না কিছু চালিয়েই যাচ্ছে। আমি দীর্ঘদিন আমার মনে হচ্ছে সে যেন আরেক শেখ শাহজাহান এই অঞ্চলের বেতাব বাদশাহ, সে যা বলবে তাই হবে এবং মানুষ তাই শুনবে। এই ট্রাইবাল বয়স্ক ভদ্রমহিলা এর দিকে তাকান, হাত কাঁপছে, আমাকে ধরে আছে। এ মিথ্যে কথা বলছে। আপনাদের মিডিয়া কি বলছে?